পুরো মাসের ঝামেলা একদিনে শেষ করলাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুরো মাসের ঝামেলা যেটা বলছিলাম, তো মশলা বাটা নিয়ে খুব একটা ঝামেলা থাকে প্রত্যেকটা গৃহিণীরই, আর সেটা যদি গোছানো থাকে আসলে কাজ করতে খুবই সুবিধা হয়। তো একবারে সব কিছু করে নিলে ঝামেলাটা কমই হয়, আর রান্না করার সময় চটজলদি রান্নাটাও সেরে নেওয়া যায়। নয়তো যখন রান্না করব তখনই মশলা বাটা ব্লেন্ড করা আসলে একটা ঝামেলা মনে হয়। তো আমি যেহেতু মেয়ের স্কুল শুরু হয়ে যাবে তিন তারিখ থেকে, তো আজ সব করে নিলাম। খুব একটা ঝামেলা করতে হলো না। সবগুলো পেঁয়াজ, আদা, রসুন যেগুলো আছে সব কেটে কুটে নিয়েছি, এরপরে ব্লেন্ড করে নিয়েছি। আর এভাবে আমি এগুলোকে ফ্রোজেন করব। তো এটা একদম আমার পুরো এক মাস চলে যাবে, ঝামেলা থাকবে না। আর মেয়ের স্কুল থাকলে আসলে সব ধরনের কাজ করা সম্ভব হয় না, এগুলো তো করাই একদম ঝামেলাদায়ক হয়ে যায়, কারণ ওকে নিয়ে স্কুলে যেতে হয়, আবার বাইরে ওকে গানের ক্লাসও আছে, সব মিলিয়ে খুবই ব্যস্ততার সময় কাটে, যার কারণে এই কাজগুলো আমি আসলে একটু আগে থেকেই করে সেরে রাখি। তো এই তো সব মশলাগুলো ব্লেন্ড করে নিয়ে তারপরে এভাবে প্লেটে করে ডিপে রেখে দিয়েছি। তো ডিপে রাখার পরে এটা যখন জমে যাবে তারপরে নামিয়ে আস্তে আস্তে কেটে তারপরে বক্সে করে রেখে দিব। তো এভাবে রেখে দিলে কিন্তু একটু সুবিধা হয়, যখন যতটুকু প্রয়োজন পড়ে কেটে কেটে রেখে দিলে ততটুকু নিয়েই আসলে বের করে তারপরে ব্যবহার করা যায়। আর যদি একটা বা বক্সে যদি পুরোটা রেখে দেই তো তখন পুরো বক্সটা বের করে আবার সেটাকে ছাড়িয়ে তারপরে আবার ফ্রিজে রাখা, মানে এতে করে মশলার স্মেলটাও নষ্ট হয়ে যায় আর মশলার কিন্তু টেস্টও নষ্ট হয়ে যায়। যার কারণে এভাবে যদি আপনারা করে রেখে থাকেন বা করতে পারেন তাহলে কিন্তু পুরো ফ্লেভারটাও পাওয়া যায়, আর বের করে বেশি সময় রাখতে হয় না, কারণ যেহেতু এটা টুকরো টুকরো করেই রাখা আছে। তো এইভাবে রেখে দিলে যখন যতটুকু প্রয়োজন পড়ছে আমি চট করে বের করে নিয়ে রান্না করে ফেলতে পারছি। তো এভাবেই আমি আসলে আমার সংসার জীবন থেকে শুরু করে এভাবেই করে রেখে আসছি, ফ্রোজেন করে রাখছি সব কিছুই। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমার পেজটা নতুন, ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি সবগুলোই বক্সে করে উঠিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব আবার। আর এটা যখন একদম টোটালি বরফ হয়ে যাবে তারপরেই কিন্তু নামিয়ে কাটতে হবে। পেঁয়াজ আর রসুনটা কাটতে যেমন সুবিধা, আদাটা কাটতে কিন্তু খুব এক ঝামেলাই আছে, খুব একটা সুবিধার না। আদা কাটতে গেলে কষ্ট করতে হয়, আদাটা একটু শক্ত হয়ে যায়। তাই আদাটা আমি যখন কেটেছি তখন আদাটা হালকা ডিপ হয়েছিল, তারপরে মানে মোটামুটি শক্ত হয়েছিল, তারপরে হচ্ছে নামিয়ে আমি কেটে নিয়েছিলাম। তো এই তো এগুলো সব কিছু একদম বক্সে করে আমি ডিপে রেখে দেবো, আমার এক মাস পুরো চলে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।